আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যা রমজান মাসের একটি বাম্পার business ideas. বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে রমজান মাসে কি বিজনেস করা যায়, ব্যবসা করা যায়, স্রেফ তাদের জন্য এই ভিডিওটা। বন্ধুরা, আজকে দেখেন আমরা রমজান মাসের জন্য কিছু ইফতারের আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, চলেন আমরা দেখাচ্ছি আপনাদেরকে কি কি ইফতারের আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আমরা এক এক করে দেখাচ্ছি যে এখানে মোট কয়টা আইটেম আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, মোট 10টা আইটেম নিয়ে আমরা একটা ইফতারের প্যাকেজ সাজিয়েছি। যে আপনারা যদি চান যে আমাদের থেকে এই প্যাকেজটা নিয়ে আপনারা বিজনেস করবেন, তাহলে বন্ধুরা আপনারা খুব অল্প টাকা দিয়ে এই বিজনেসটা করতে পারেন। বন্ধুরা, আমরা তো সারা মাসে নুডলস সেমাইয়ের প্যাকেজ তৈরি করি, বিজনেস করি। তো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন প্যাকেজ তৈরি করেছি। তো বন্ধুরা, আমাদের প্যাকেজে থাকবে আপনার গিয়া এই যে অ্যাঙ্কার ডাল। অ্যাঙ্কার ডাল এখানে প্রতি প্যাকেটে 200 গ্রাম করে দেওয়া আছে, 200 গ্রাম। তো বন্ধুরা, এই দেখেন 200 গ্রাম একটা। এইটা আছে ছোলার ডাল, এখানেও আছে 200 গ্রাম। এটা হচ্ছে গিয়া বন্ধু খেসারির ডাল, এখানেও আছে 200 গ্রাম। এটা হচ্ছে গিয়া গুমনি বুট, গুমনি যারা তৈরি করে গুমনির ডাল, তো এখানেও আছে 200 গ্রাম। তোর মোট হচ্ছে গিয়া 4 আইটেম। তো বন্ধুরা, আরেকটা হচ্ছে গিয়ে খেজুর। এই যে বন্ধুরা খেজুর, এখানেও আছে গিয়ে আপনার 200 গ্রাম খেজুর, যা আপনারা দোকানে এবং কি কোনো বাজারে বিক্রি করে 200 টাকা, 250 টাকা, কেউ কেউ 250 টাকা খেজুর বিক্রি করে। তো আমরা প্যাকেজের সাথে এই খেজুরও দিয়েছি। তো বন্ধুরা, আমাদের কাছে আছে একটা ঝুড়ি ও 3 প্যাকেট নুডলস, কোকো নুডলস, খুব সুস্বাদু ও মশলা সহ, যা ইফতারিতে অনেকে নুডলস অনেকে পছন্দ করে, অনেকে নুডলস খায় ইফতারির জন্য, সাথে একটা মশলা ফ্রি। তো বন্ধুরা, আমাদের খুব কোয়ালিফুল একটি কোকো নুডলস, যা সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। এটার এমআরপি আছে কি আপনার এমআরপি আছে 20 টাকা। তো আমরা এখানে প্যাকেজটা সাজিয়েছি 3 প্যাকেট নুডলস দিয়ে, ও সাথে 1 প্যাকেট আপনার দিয়েছি এই সেমাই।
কারণ বাড়িতে অনেক পোলাপান আছে যারা সেমাই পছন্দ করে, সেমাই খায়, রোজার দিনে অনেক একটু মিষ্টি মিষ্টিও খায়। তো তার জন্য আমরা এক প্যাকেট সেমাই রাখছি, কারণ রোজাতে তো অনেকে বেশি সেমাই মানে খাবে না, তো তার জন্য আমরা এক প্যাকেট মানে সেমাই রাখছি, ও একটা ঝুড়ি এখানে আমরা ফ্রি দিয়েছি। তো মোট এক ঝুড়ি পূর্ণ, মানে এক ঝুড়ি আপনারা বিক্রি করবেন, মানে আপনারা যা বিক্রি করেন বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে আপনাদের ব্যাপার, মানে আপনারা কত বিক্রি করবেন তো সেটা আপনারা খরচাপাতি হিসাব করে আপনারা বিক্রি করবেন। তো আমরা দোকান থেকে ক্রয় করার থেকে আপনার যে কাস্টমার নেবে তাদের তো কিছুটা লাভের প্রয়োজন হয়, মানে কিছু কমের। তো আমরা অনেকটা কম করে সাজিয়েছি শুধু এই রমজান মাসের জন্য এই প্যাকেজটা খুব অল্প টাকায় মানে আমরা প্যাকেজটা বানিয়েছি, যে অনেকে হয়তো রমজান মাসে গরিবদেরকেই মানে গিফট করে, গরিবদেরকে দেয়, গরিবদের জন্য তো অনেক আছে না দেয়, তারাও নিতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে এই প্যাকেজটা নিয়ে আপনারা বিজনেস করবেন তো করতে পারেন। বন্ধুরা, রমজান মাসের জন্য খুব একটা চমৎকার একটা প্যাকেজ আমরা সাজিয়েছি। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে নিয়ে আমাদের থেকে এই প্যাকেজটা নিয়ে আপনারা ব্যবসা করবেন, তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিব। আর বন্ধুরা, রমজান মাসের জন্য যারা এই প্যাকেজটা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর আছে কি, মানে রমজানের এই প্যাকেজটার জন্য আপনাদেরকে লেবার খরচ দিতে হবে না, লেবার খরচ সম্পূর্ণ ফ্রি। আপনারা সির্ফ ভাড়া দিয়ে আমাদের থেকে নিয়ে যাবেন। যারা কুরিয়ান সার্ভিসে নেন, মানে ট্রান্সপোর্টে নেন, শুধু ট্রান্সপোর্ট ভাড়া আপনারা বহন করবেন, আমাদের থেকে কোনো লেবার খরচ আপনাদের বহন করতে হবে না। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা নিতে চাচ্ছেন আমাদের এই প্যাকেজটা তো অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।